মঞ্চের যে ডান সাইডটা আছে এদিকে আপনারা অযথা ঘোরাফেরা করবেন না। আপনাদের জন্য মঞ্চের বাম পাশের ব্যবস্থা করা হয়েছে, সবাই বাম দিকে চলে আসবেন। শুধুমাত্র কমিটির সদস্য এবং ভলান্টিয়ার বৃন্দ ছাড়া আর কোনো পুরুষ মঞ্চের ডান দিকে যাবেন না। সম্মানিত সুধী, সবাইকে অনুরোধ করব সবাই করো হাততালির মাধ্যমে প্রতিটি বক্তার বক্তব্যকে শুভেচ্ছা জানাবেন।
We are honored to have Mister Mohammad Altaf Hossain, lecturer, Chilmari Government College, with us to share their insightful speech. Let us now welcome Mister Mohammad Altaf Hossain, lecturer, Chilmari Government College, to take the floor.
বিসমিল্লাহির রহমানির রহিম। Local student welfare association কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ এবং যেনাদের জন্য আজকের এই অনুষ্ঠান এত আয়োজন, প্রায় দীর্ঘ একত্রিশ বছর ধরে যে অনুষ্ঠানটি পরিচালনা করে আসতেছে, এর মূল বিষয় হচ্ছে এই এলাকাবাসী এবং আপনারা যারা বসে আছেন আপনাদের জন্য এই অনুষ্ঠানটি। আমি এই সঙ্গে এখানে মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ এবং আপনারা সামনে যে বসে আছেন আপনারা, আপনাদের সবাইকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। এবং হিন্দু ভাই যদি থেকে থাকেন তাদেরকে জানাচ্ছি আমি আদাব। দীর্ঘ উনিশশো ছিয়ানব্বই সাল থেকে এই অনুষ্ঠানটি পরিচালিত হয়ে আসতেছে, কিন্তু কিভাবে আসতেছে হয়তো আপনারা সবাই জানেন। অত্যন্ত মানে যেটা না বললেই নয়, এত দরিদ্রতার মধ্য দিয়ে এই অনুষ্ঠানগুলো চলতেছে, যে ছেলেরা এই আয়োজনগুলো করতেছে, যারা এই অনুষ্ঠানগুলো আয়োজন করতেছে, তাদের যে কষ্টটা, এটা এটা হয়তো আপনারা অনুভব করেছেন। সকলের কাছে প্রতিটি ঈদে সকলের কাছে গিয়ে তাদেরকে চাঁদা নিয়ে বা টাকা নিয়ে এই অনুষ্ঠানটি কষ্ট করে পরিচালনা করা হচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে যে টাকা ছাড়া, অর্থ ছাড়া কোনো কিছুই সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করা যায় না। সবগুলো অনুষ্ঠানের পিছনে অর্থের প্রয়োজন আছে। এই যে দীর্ঘ একত্রিশ বছর থেকে এই অনুষ্ঠানটি চলে আসতেছে, কিভাবে আসতেছে, টাকা নেই, পয়সা নেই, অথচ আমরা যে অবস্থায় এটা শুরু করছি তখনকার চেয়ে বরং আরও নিম্নগামী, এটার কোনো উন্নতি আজ পর্যন্ত হয়নি। তো এই পর্যায়ে আমাদের সম্মানিত প্রধান অতিথির সঙ্গে আমাদের একটু কথা হয়েছে লাইব্রেরিতে। উনি খুব সুন্দরভাবে একটা স্থায়ী সমাধান আমাদেরকে দিয়েছেন। উনি আশ্বাস দিয়েছেন যে এভাবে টাকা দিয়ে আমরা উন্নয়ন করতে পারবো না, এর স্থায়ী একটা উন্নয়নের পথ হচ্ছে আপনারা রেজিস্ট্রেশনটা করে নেন। এই রেজিস্ট্রেশনটা হলে উনি বিভিন্ন ওয়ে থেকে এর একটা অনুদান, বড় ধরনের একটা অনুদান উনি তৈরি করে দিতে পারবেন। আর যে অনুদানটা এখন আসতেছে এটা সামান্য, এটা এটা দিয়ে এই অনুষ্ঠানের বা এই পাঠাগারের কোনোদিন উন্নতি হবে না, এটা এইভাবেই চলতে থাকবে। এই যে এত স্থায়ী একটা সমাধান উনি পথ দিয়ে দিলেন, এটা কিন্তু আমাদের এলাকাবাসীর জন্য একটা অত্যন্ত সুখবর। এখন এই অনুষ্ঠানটি যারা পরিচালনা করবেন, কমিটি আছেন, এই কাজটি তাদেরকে মনে রাখতে হবে এবং খুব দ্রুত গতিতে ওনার সঙ্গে সব সময় যোগাযোগ রেখে এই রেজিস্ট্রেশনটা করতে হবে। আর যদি এই সুযোগটা হাতছাড়া করেন বা এটার অবহেলা করেন, তাহলে কিন্তু ওই আগের মতো এভাবেই চলতে থাকবে, এটার আর উন্নতি কোনোদিনও হবে না। আর আমরা যে কোনো জিনিসেই আমরা সৃষ্টি করি না কেন, তার কিন্তু একটা লক্ষ্য থাকে, উদ্দেশ্য থাকে। আমরা যদি একটা গাছ বৃক্ষরোপণও করে থাকি, আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে আমরা গাছের ফুল খাবো, ফুল দেখবো, ফল খাবো, ছায়া নেব, এইটাই একটা উদ্দেশ্য থাকে। আমরা পাঠাগারের উদ্দেশ্য ছিল যে আমরা এখানে এই পাঠাগার হচ্ছে একটা সামাজিক উন্নয়নের অন্যতম একটা মাধ্যম, এটা শিক্ষিত একটা পরিবেশ তৈরি করা। এখানকার লোকজন দরিদ্র, এখানকার স্টুডেন্ট দরিদ্র, এরা এই পাঠাগারে আসবে, বই পড়বে এবং একটা বড় ধরনের সহযোগিতা পাবে। বিভিন্ন ধরনের বই থাকবে। অনেক স্টুডেন্ট আছে যে গরিব, তাদের পেটেই দুবেলা ভাত জোটে না, তারা আবার বই কিনবে কোথার থেকে? আমাদের এটা উদ্দেশ্য ছিল যে ভালো ভালো বই থাকবে এখানে, অন্য ধরনের বই থাকবে, গরিব স্টুডেন্ট যারা আছে তারা এই বইগুলো পড়বে এবং শিক্ষা অর্জন করবে এবং তারা এই শিক্ষা দেশ এবং জাতির জন্য তারা ব্যবহার করবে। কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের পাঠাগারটি এই একত্রিশ বছর থেকে আরও নিচে নেমে যাচ্ছে। এর মূল কারণ হচ্ছে অর্থ। তো কাজেই আমরা এলাকাবাসী আছি, আমরা প্রধান অতিথিকে আমরা প্রতি অনুষ্ঠানে আমরা ডাকি আমাদের অর্থের কারণে যে আসেন আমাদের একটা ব্যবস্থা করে দেন। তো অনেকেই আসছে, অনেকেই আশ্বাস দিচ্ছে, কিন্তু সে আশ্বাসগুলো আমাদের স্থায়ী ছিল না। তো আমাদের আজ এবারের যে প্রধান অতিথি উনি একটা সুন্দর একটা স্থায়ী সমাধান করে দিয়েছেন আমাদের এলাকাবাসীর জন্য। এই জন্য আমরা তাদের ওনাকে অত্যন্ত ধন্যবাদ জানাই এবং তাদেরকে আমি ওনাকে আমি কৃতজ্ঞতা জানাই এলাকাবাসীর পক্ষ থেকে। তো উনি সব কিছুর সব পরিচয় একটা আছে। উনি একটা দলের দায়িত্বে, কেন্দ্রীয় দায়িত্বে উনি আছেন। সবাই একটা কিছু আশা করে, সবাই রাজনৈতিক নেতা যারা তারা আসে, সবাই সবার সঙ্গে সুন্দরভাবে। এটা যদিও রাজনৈতিক প্রতিষ্ঠান নয়, এটা কিন্তু রাজনৈতিক প্রতিষ্ঠানের বাইরে। তা আমরা এলাকাবাসী আমাদেরকে কৃতজ্ঞতা কিন্তু বিষয়টা, কৃতজ্ঞতার বিষয়টা কিন্তু আমাদের থাকতে হবে। কেউ যদি আমাদেরকে এলাকার জন্য কিছু বলে, ভালো কিছু বলে, আমাদেরকেও কিন্তু সেই বিষয়টা একটু বিবেচনা করে দেখতে হবে। দল থাকতেই পারে, একাধিক দল থাকবে, গণতান্ত্রিক রাষ্ট্রে একাধিক দল থাকতেই পারে, দল মত এরাও থাকতে পারে। হ্যাঁ, মতামত হালাল কিন্তু দলাদলি হারাম। রাজনৈতিক দল একটা গণতান্ত্রিক রাষ্ট্রে একাধিক রাজনৈতিক দল, তাতে কোনো দোষের নাই, কিন্তু।